জয় শ্রী রাধে। তো এইবার আজকে যারা গতকাল দেখছি অনেকে মুখ বন্ধ করে রয়েছে, রাধা মাধব কীর্তন করেনি, আমার মনে হয়েছিল ওরা বুঝি কালকে দাঁত মাঝে আসে নাই। তা আজকে যারা রাধা মাধব কীর্তন করবে না, বলবো আজকে ওরা মুখ ধয় নাই। প্রাণ খুলে রাধা মাধব কীর্তন করতে হবে। আজকে যাদের মুখ বন্ধ বসবো ওদের মুখে গন্ধ, এই জন্য ওরা হরিনাম করে না। আমি দেখবো পুরুষ আর নারী কারা মুখ বন্ধ করে থাকে, তাইলে বসবো ওরা আজকে বিরাস করেনি। হ্যাঁ, কায়দায় তো করো নাই, আজকে আটকায় গেছি। তারা রাধা মাধব কীর্তন করবে না, করতে হবে। ভগবানকে না ডাকলে তো ভগবান আসে না। আসে কোন? কৃষ্ণ হচ্ছে রাজার পুত্র, রাজপুত্র, সে বড় অভিমানী, বড় অহংকারী। না ডাকলে ভগবান ভক্তের বাসরে এসে দেখা দেয় না গো। তুমি ডাকো, প্রাণ খুলে দিয়ে ডাকো, হৃদয় খুলে দিয়ে ভগবানকে ডাকো। রেখেছি হৃদয় দুয়ারে কপাট মারিয়া, বাহির দরজা খোলা। চাটুমা, ও বাবা, ওই মন্দিরের কাঠের দরজাটা খুলে দিলে হবে না, ওটা তো কাষ্ঠের দরজা, ওই দরজা খুলে দিলে ভগবান কোনোদিন আসে না। একবার হৃদয়ের দরজাটা খুলে দিয়ে ভগবানকে ডাকো। ওই ইট পাথরের মন্দিরের দরজা খুলে দিয়ে ভগবানকে ডাকলে, কোটিকাল ডাকলে ভগবানের দেখা মিলে না। যতদিন পর্যন্ত ভক্ত তার মনের দুয়ার না খুলে দিয়ে না ডাকিতে পারে, ততদিন পর্যন্ত ভগবানকে যতই মন্দিরের সেবা দাও না কেন, মনটাকে ধীর স্থির না হওয়া পর্যন্ত, মন মন্দিরের দরজা না খোলা পর্যন্ত ভগবান সে মন্দিরে বসবাস করে না। পদকর্তা বললেন, কি বললেন? ডাকো ডাকার মতো তারে ডাকো,
ডাকো ডাকার মতো তারে ডাকো,
একবার ডাকো, ডাকার মতো তারে ডাকো।
একবার ডাকো, ডাকার মতো তারে ডাকো।
আর কি বলছে, কেমন করে ডাকতে বলছে? ডাকো, ডাকার মতো তাকে ডাকো। কেমন করে? শিশু যেমন মাকে ডাকে, চায় না খেলা দুলা।
শিশু যেমন মাকে ডাকে, চাই না খেলা দোলা।
একটা শিশু, শিশু যখন মায়ের প্রতি ভালোবাসা এবং টান আসে, যত প্রাকৃতিক জগতের খেলা থাকুক না কেন, মায়ের প্রতি যখন পিপাসা জাগে, পৃথিবীর সমস্ত খেলা যেমন তার কাছে তুচ্ছ হয়ে যায়। ভক্ত যখন ভগবানের প্রতি আত্মনির্ভরশীলতা আসে, যখন ভক্ত ভগবানকে ভালোবাসতে জানে, এই পৃথিবীর সমস্ত কিছু পরিত্যাগ করে একমাত্র ভগবান ছাড়া আর কিছু জগতে সে জানে না।
হরি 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 বল।
শিশু যেমন মা বিনে কিছু জানে না, শুদ্ধ রসিক ভক্ত যারা কৃষ্ণ বিনে আর কিছু তারা বোঝে না, আর তারা কিছু জানে না। আর শুদ্ধ রসিক ভক্তের মন শিশুর মতো সরল। তাই তুমি ডাকো শিশুর মতো মাকে, মাকে যেমন শিশু ডাকে অমন করে। ধ্রুব প্রহ্লাদ যেমন ভাবে ডেকেছিল, যেভাবে রাধা ডেকেছিল, তুমি রাধা হতে পারবে না, কিন্তু রাধার মতো করে ডাকো। এজন্য ডাকো, প্রাণ খুলে ডাকো। তাই আসুন আজ প্রাণ খুলে আমার যে মা বাবা যে যেখানে দাঁড়িয়ে কিংবা বসে আছে, যাদের হাতে কিছু আছে সেটা বাজাবে, যার হাতে কিছু নেই করতালি দেবে। প্রাণের দুয়ার খুলে দিয়ে আজ ব্রজেন্দ্র নন্দন ভগবান গোকুলের গোকুলেশ্বর, তাকে একটু ডাকিয়া লই। রাধা রানীর প্রাণধন, তাকে একটু ডাকি। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। সবাই
জয় রাধা মাধব
হা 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 হা।
জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবর ধারী।
জয় গোপী জনবল্লভ জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী।
জয় গোপী জনবল্লভ জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী।
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল,
রাধে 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 গো,
রাধে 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 বল,
রাধে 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 গো, রাধে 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 গো,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে গো,
রাধে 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 বল,
রাধে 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 গো,
বাহু তুলে রাধে বল।
দুটি বাহু তুলে রাধে গো,
আস্তে ঠিক রেখে, এই যে আপনারা অনেকে একটু হাত তুলেন না, কারণ কি? হ্যাঁ, ভগবানের নামে হাত তুলতে কি লজ্জা লাগে না কষ্ট লাগে? আপনার মতো কত বড় জমিদারের লোক, জমিদারের জামাই পথে শুয়ে পড়ে আছে, টান করবেন হাত, কিন্তু আজ না, মরার সময়, তাই তো? ভগবান নামে পারবেন না। অহংকারী এইভাবে বসে থাকে, ওরে বাবা। এই অহংকারী ভাবটাকে পরিবর্তন করুন। এত লজ্জা করে লাভ নেই, হরিনামে লজ্জা করে লাভ কি? প্রাণ খুলে রাধে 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 বল,
রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে বল,
রাধে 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 গো,
রাধে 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 বল,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে বল,
রাধে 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 রাধে
রাধে রাধে রাধে বল,
রাধে রাধে রাধে
রাধে রাধে রাধে বল,
রাধে রাধে রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, জয় নিতাই গৌর হরি বল।